So hello friends, good morning, welcome to new blog. So আজকে সারাদিনে যা যা করবো তাই দেখাবো। আর আজকে ঠাকুরগুলো তোমাদের সো কালকে তো তোমাদের দেখিয়েছিলাম ঠাকুরগুলোতে পার পরানো চলছিল। তো মোটামুটি রাত্রের মধ্যে সমস্ত পার পরানো কমপ্লিট হয়ে গেছে, এইদিকেও কমপ্লিট হয়ে গেছে। পুরো ঘরে সব ঠাকুরেই আজকে পার পরানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সমস্ত গহনাগুলো পরিয়ে ফেলা হবে। সো মোটামুটি আজকেই সমস্ত গহনাগুলো পরানো হবে। আর কালকে তোমাদের দেখাচ্ছিলাম যে ঠাকুরটা আমি সাজিয়েছিলাম সেই ঠাকুরটা আজকে চলে গেছে। তো বিকেলের দিকে চলে গেছে, তখন আমি ছিলাম না। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তো এই জায়গাটাতে ছিল, চলে গেছে। তো চলো আজকে আপাতত কি করব আমি এখন করব হচ্ছে ওই ছোটো ঠাকুরগুলো তোমাদের দেখিয়েছিলাম, ছোটো ঠাকুরগুলো এখন একটুখানি দেখি কি করা যায়। ঠিক আছে চলো দেখা যাক। সো এখন সময় ঠিক 1:10 মতন। তো চলো এতক্ষণ ধরে কি করছিলাম তোমাদের দেখাচ্ছি আমি। সো এইখানে যে ছোট বিশ্বকর্মা ঠাকুরগুলো ছিল এইগুলো, তো এই ঠাকুরগুলোতেই এখন কাপড় পরিয়ে দিলাম এক্ষুনি। আর মা এখানটাতে এখন পাড়গুলো লাগিয়ে দিচ্ছে। সো এইগুলোতে কাপড় পরিয়ে দিয়েছে এতক্ষণ ধরে। আর এইদিকে এখন মোটামুটি গহনা পরানোর পার্ট শুরু হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ সবগুলোর সামনেই কিন্তু গহনা দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে পরিয়ে ফেলা হবে, আপাতত আমি গহনা পরাচ্ছি না। তো এদিকে সব দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো ফার্স্ট একটা পরানো হয়ে গেছে। আর এই দিক থেকে দাদা গহনাগুলো পরাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই দিকেরগুলো সব গহনা পরানো হয়ে যাচ্ছে। তো দাদা এই লাইন থেকে শুরু করেছে। তো মোটামুটি দেখো এখন লুকটা অন্যরকম দেখতে লাগছে। তো গহনা পরানোর পর লুকটা অন্যরকম লাগছে। আর এখনও ওইদিকেগুলো তো যেহেতু হয়নি, তো আস্তে আস্তে পরানো হোক, আর আমি তোমাদের দেখাতে থাকবো। আর এই যে দেখতে পাচ্ছ সবগুলোর মোটক, আর ওই যে ওইখানেও সবগুলো সামনে একটা করে গহনা দিয়ে দেওয়া হয়েছে, ওইগুলোও দিয়ে দেওয়া হয়েছে। তো সবগুলোই মোটামুটি পরিয়ে ফেলা হবে। তো চলো, এই যে এইখানটায় দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির কিছু ছাঁচের বিশ্বকর্মা। তো দেখো কেমন লাগছে। এখানে সাদা হাতি রয়েছে, এখানে কিছু ছোট রয়েছে, আর এইদিকে কয়েকটা সাইজের একটু বড় রয়েছে। তো এইগুলোই রয়েছে। তো চলো আপাতত সাজ কটা পরানো হয়ে গেলে অন্যরকম লুক তোমাদের আবার দেখাবো। তো তোমরা অনেকেই দুর্গা ঠাকুরটার ব্যাপারে বলছিলে, দুর্গা ঠাকুরটা কতদূর হলো কি হলো। তো দুর্গা ঠাকুরটা ওই পর্যন্তই রেখে দিয়েছি, তারপর আর কিছু করিনি। তো চলো এখন একটা কাজ করব, সেটা তোমাদের দেখাচ্ছি কি কাজ।
এঁটেল মাটি যেটা ছ্যাঁকা মানে গোলা কাপড় আর দুটো কাঠ নিয়ে এসেছি। কি করি চলো তোমাদের দেখ। তো আজকে আমি এই যে আগের দিন যে দড়িগুলো বেঁধে দিয়েছিলাম, তো দড়িগুলো খুলে নেব। খুলে নিয়ে এখানটাতে কিছু বাঁশ নিয়ে এসেছি, যেইগুলো এখান দিয়ে পিন দিয়ে মেরে দিচ্ছি। কারণ দড়ি দিলে দড়ির মধ্যে কিন্তু ঠিকঠাকভাবে আমি মাটি পর দিতে পারবো না, বা আমি পেরেক মানে ন্যাকড়াটা ঠিকঠাক আটকাতে পারবো না। তো আজকে আমি করব কি, এই যে দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরটার পেছনে চালিটাতে প্রথমে ন্যাকড়াটা দিয়ে দেবো। কারণ প্রথমে ন্যাকড়াটা দিয়ে দিলে অনেক আমার সুবিধা হবে। পরবর্তীতে যখন দুর্গা ঠাকুর বানানোর পর দিলে আমরা পিছনে চালিটা ঠিকঠাকভাবে দিতে পারবো না ন্যাকড়া, ওই জন্য প্রথমেই দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা গোজ অর্থাৎ যেখানে যেখানে ঠাকুরগুলো করব সেইখানে সে গোজগুলোতেও ন্যাকড়া মেরে দিচ্ছি। কারণ যদি ন্যাকড়া না মারা হয় তাহলে কিন্তু ঠাকুরগুলো যখন শুকিয়ে যায় না, অনেক পরিমাণে ফাটল দেখা যায়। এই জন্য প্রথমে একটু ন্যাকড়া মেরে নিচ্ছি গোজগুলোতে। আর অনেকে ন্যাকড়া না মারলেও তোমরা কিন্তু দড়ি বা কিছু জড়িয়ে নিয়ে তার ওপর মাটি দেবে, তাহলে কিন্তু আর পরে ফাটার চান্সটা অনেকটা কম থাকে। এই জন্য প্রথমে আমি ন্যাকড়া মেরে নিয়েছি, তারপরে আর গিয়ে আমি ঠাকুরটা ওর ওপর শুরু করব। আর অবশ্যই তোমাদের অল্প অল্প করে প্রত্যেক দিন একটু একটু করে কাজ এগোচ্ছি, আর যেইটুকুনি এগোচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর তোমরা অনেকেই বলছো দুর্গা ঠাকুরটা কী হলো, তো দুর্গা ঠাকুরটা এইভাবে অল্প অল্প করে প্রত্যেক দিন তৈরি করা হচ্ছে। যেহেতু সময়টা অনেকটা কম পাচ্ছি, মানে আমার কাছে সেরকম সময় হয়ে উঠছে না, তো যতটা হচ্ছে মোটামুটি বিশ্বকর্মা চলে গেলে তারপরে তো তোমাদের সঙ্গে কন্টিনিউ দুর্গা ঠাকুরের ভিডিওটা শেয়ার করব। আর অনেকেই বিশ্বকর্মা ঠাকুরের দাম জানতে চাইছিলে, তো সেই ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি। অবশ্যই যারা জানতে ইচ্ছুক তারা অবশ্যই দেখতে পারো, চ্যানেলে ভিডিওটা আছে। আর যদি কেউ কিনতেও চাও বিশ্বকর্মা ঠাকুর আমাদের বাড়িতে এসে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি, তো দেখতে পারো। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের প্রত্যেক দিন যতটুকুনি কাজ করবো দুর্গা ঠাকুরের তোমাদের দেখাবো, শেয়ার করবো, কারণ তোমাদের জন্যই তৈরি করছি এই দুর্গা ঠাকুরটা। সো এখন সময় ঠিক 6:30, আর আমি এখন দোকান থেকে এসেছি। তো আজকে দুপুরের পর আর সেরকম দোকানে আসা হয়নি, তো এখন চলো তোমাদের দেখা। সো এখন আমি এসে দেখছি সমস্ত ঠাকুরগুলোতে গহনা পরানো হয়ে গেছে। এই বড়গুলো তো সব গহনা পরানো হয়ে গেছে, আর এই দিকে ছোট্ট কটাতে বাকি রয়েছে, বাদ বাকি এই দিকেরগুলো গহনা পরানো হয়ে গেছে। আর গহনা পরানো কাজটা আমি করছি না একদমই। তো এটা দাদা আর মা মোটামুটি পরিয়ে ফেলেছে, তো এখন এদিকটা চলছে। আর এই লাইনটা যেহেতু বাকি রয়েছে, এই লাইনটা আজকে রাতের মধ্যে হয়ে যাবে।